কিস্তি কিস্তি কিস্তি। টেকনোর ফ্ল্যাগশিপ ফোনও কিন্তু আমরা 9 মাসের কিস্তি দিতেছি শুধুমাত্র NID কার্ডের মাধ্যমে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাইয়া।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ওয়াও, দেখেন টেকনোর কিন্তু এখন নতুন নতুন প্রোডাক্টগুলো লঞ্চ হয়েছে। ফ্ল্যাগশিপ ফোন রয়েছে, মিড বাজেটের ফোন রয়েছে, লো বাজেটের ফোন রয়েছে, যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং হিউজ গিফটের অফার থাকবে ভাই। দেখেন এই চমৎকার চমৎকার এগুলো কিন্তু বিক্রির জন্য নয়, এগুলো কিন্তু সবগুলোই গিফট।
জি ভাইয়া।
আপনারা ফোন নিলে হিউজ গিফটের অফার পাবেন। আজকে আমি যে শোরুমে রয়েছি এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হেদায়েত ভাইকে। বা আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে Mirpur 10, Shah Ali Plaza, second floor, 74 number store.
74 number store, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আমি আপনাদের সর্বপ্রথম যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের Pova 7 Pro 5G।
Pova 7 Pro 5G, হ্যাঁ
Pova 7 Pro 5G, যেটা one of the best smartphone. যারা গেমিং এর জন্য ফোন পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা স্মার্টফোন। ইভেন এই ফোনটার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এই ফোনটার ডিজাইন।
ওকে,
সো যারা আসলে এই ধরনের ইউনিক ডিজাইন পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। এটা 8/256 জিবি মাত্র 34,999 টাকায়। জি ভাইয়া, এটা আপনি মাত্র 8,500 টাকায় আপনি ডাউন পেমেন্টেই কিন্তু আপনি নিতে পারছেন 4 মাস, 6 মাস, 9 মাস।
34,900। কিস্তির মাধ্যমে নিলে কত টাকা লাগবে? ওকে, আচ্ছা, এই ফোনটার স্পেশালিটি হচ্ছে 11,000 mAh এর ব্যাটারি, যেটা এটা এখানে পাবেন হচ্ছে 6000।
জি ভাইয়া, 6000 mAh battery,
আর বক্সের মধ্যে দেখেন এই আরেকটা কিন্তু আপনারা দেখেন যে প্রত্যেকটা ফোনে থাকবে 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংক। টোটাল 11,000 mAh এর ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন।
battery backup পেয়ে যাচ্ছেন।
আর 8000 কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
8,444 টাকায় ডাউন পেমেন্টে আপনি এই ফোনটার সাথে অফার থাকবে হচ্ছে ইনবক্সে পাওয়ার ব্যাংক তো থাকবেই, সাথে রেইনবো গ্লাস প্রোটেক্টর, প্লাস হচ্ছে ইয়ারবাডস থাকবে, প্লাস হচ্ছে আপনার এটাতে কিন্তু ওয়্যারলেস একটা ডিভাইস থাকবে যেটা চার্জ করতে পারবেন, এবং এটার সাথে ওয়াটার বোতল, টি শার্ট।
আর এই ফোনটার সাথে কি অফার দিবেন? পাওয়ার ব্যাংক তো ইনবক্সে থাকবেই। ওকে, ইয়ারবাডস, আচ্ছা ওকে, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি। এটা ভালো না লাগলে একটা রোবোটিক একটা স্পিকার ইচ্ছা আপনার করে নিতে পারবেন।
জি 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 রোবোটিক, হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা দেখে নিলাম ভাই, তারপর কোনটা?
জি ভাইয়া। এরপরে যেটা মডেলটা হচ্ছে আপনাদের স্পার্ক স্লিম, যেটা ওয়ান অফ the best একটা স্মার্টফোন।
হুম হুম
যারা স্লিমের ভিতরে ফোন পারচেজ করতে চাচ্ছেন, ইভেন দেখতে অনেকটা ইউনিক হবে, তাদের জন্য Pova Slim, যেটা হচ্ছে আপনার এই ফোনটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
হুম Pova Slim, হ্যাঁ
এটা কিন্তু 5G প্রসেসরের সাথে আসা, যেটা ডাইমেনসিটি 6400 এবং এটা 6 ন্যানোমিটার প্রসেসর।
হুম
মজার বিষয়, এত স্লিম হওয়ার পরেও এই ফোনটার ওয়েট মাত্র 160 গ্রাম এবং এইটা কিন্তু 5160 mAh battery.
একদম, হ্যাঁ ওকে,
সো এই ফোনটা কিন্তু 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জে চার্জ করতে পারবেন। ইভেন 8/256 জিবি মাত্র 29,999 টাকায় পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা কিস্তি নিতে হলে অবশ্যই আপনার 6,700 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি নিয়ে নিতে পারছেন।
আর আপনাদের এখান থেকে কিনলে কি অফার দেবেন?
এই ফোনটা পারচেসের কিন্তু আমরা এটার সাথে কিন্তু আপনার ভালো মানের একটা ব্লুটুথ স্পিকার, প্লাস হচ্ছে আমরা এটার সাথে কিন্তু গ্লাস প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু আপনি ব্লুটুথ ইয়ারফোনও পেয়ে যাচ্ছেন, টি শার্ট পেয়ে যাচ্ছেন, ওয়াটার বোতল পেয়ে যাচ্ছেন, সব কিছু কিন্তু এটার সাথে নিশ্চিত থাকবে।
হুম হুম ওকে, Curve glass protector, হ্যাঁ হুম হুম সবগুলো নিশ্চিত থাকবে। ওকে, তারপরে আমরা দেখবো আরেকটা ফোন, Pova Curve. হ্যাঁ
Pova Curve, যেটা হচ্ছে এই ফোনটাতে আপনি পাবেন কিন্তু সবচাইতে স্লিমেস্ট ফোনের পাশাপাশি কিন্তু এই ফোনটা কার্ভ, 3D curve, যেটা কিনা আপনি ডাইমেনসিটির প্রসেসর 7300 যেটা প্রসেসর পাচ্ছেন 4 ন্যানোমিটারের, এবং 5500 mAh ব্যাটারিতে কিন্তু 45 ওয়াটের super fast charging support, even 144-এর refresh rate পাচ্ছেন, যেটা কিনা একদম স্মুথ থাকবে, 5 ইয়ার্স লাস্টিং ফ্লুয়েন্সি। এবং এই ফোনটাতে কিন্তু আপনি সবচাইতে মজার বিষয়, 8/256 জিবি মাত্র 32,999 টাকায় পাচ্ছেন।
32,999। আর কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা পারচেস করতে হলে অবশ্যই 8,120 টাকায় আপনি ডাউন পেমেন্টে নিয়ে নিয়েছেন।
আর এটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটার সাথে অফার থাকছে হচ্ছে আপনার ভালো মানের একটা ব্লুটুথ ইয়ারফোন, প্লাস এটার সাথে ব্লুটুথ স্পিকার এবং এটার সাথে হচ্ছে টি শার্ট প্লাস ওয়াটার বোতল এবং এটার সাথে কিন্তু একটা curve যে glass protector, UV glass protector, এইটা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম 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 Curve glass, UV glass থাকবে এটার সাথেও থাকছে। ওকে, চমৎকার। একটা নতুন ফোন দেখি যেটা একদিন হলো মনে লঞ্চ হয়েছে। হ্যাঁ,
জি, গত 2 দিন আগে এই ফোনটা আসে বাজারে, যেটা স্পার্ক 5G, যেটা কিনা হচ্ছে আমাদের একদম সবচাইতে লো প্রাইসের ভিতরে 5G device.
আচ্ছা আচ্ছা।
যারা আসলে 20,000 টাকার ভিতরে 5G phone purchase করতে যাচ্ছেন উইথ এনএফসি।
হুম
হ্যাঁ, এনএফসি অনেকগুলো কাজ আছে, যেটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিল প্লাস হচ্ছে আপনার গ্যাসের কার্ড রিচার্জ, বিভিন্ন ধরনের কার্ড রিচার্জ করার জন্য এনএফসি সাপোর্টটা দরকার।
হুম
ইভেন এনএফসি ফোন যারা লো বাজেটের ভিতরে পারচেস করতে যাচ্ছেন উইথ 5G, তাদের জন্য স্পার্ক 5G, spark 40 5G one of the best.
হুম হুম
Even 6000 mAh ব্যাটারিতে আপনি ডুয়াল স্পিকার এবং 120 হার্জের রিফ্রেশ রেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। ইভেন এই ফোনটাও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারছেন মাত্র 4600 সামথিং টাকায় হচ্ছে, 20 টাকা হচ্ছে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারছেন।
এটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনটার সাথেও কিন্তু আমরা রেইনবো গ্লাস প্রোটেক্টর প্লাস হচ্ছে আপনার ব্লুটুথ ইয়ারফোন প্লাস হচ্ছে ওয়াটার বোতল, টি শার্ট, এই ধরনের গিফটগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম। তারপর দেখবো ভাই একদম পপুলার যে ফোনটা।
পপুলার যে ফোনটা Camon 40 pro, এটা হচ্ছে আপনার 8/256 জিবি মাত্র 27,999। ইভেন মজার বিষয় হচ্ছে যে এটা কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যায়, ইভেন ভিডিওগ্রাফি করতে পারবেন, 2 মিটার ডেপথ 30 মিনিটস পর্যন্ত করতে পারবেন। এবং এই ফোনটাতে আপনার সবচাইতে সুপার ক্যামেরা পাচ্ছেন সনি LYT 700C সিরিজের ক্যামেরা সেন্সর, যেটা কিনা আপনি day light, low light, even under water ফটোগ্রাফিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মজার বিষয় হচ্ছে যে এই ফোনটা কিন্তু 8/256 জিবি 5200 এমএএইচ ব্যাটারিতে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং এই ফোনটা কিন্তু কার্ভ ডিসপ্লে, 120 হার্জের কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত এটা?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 27,999 টাকা এবং এই ফোনটা পারচেস করতে হলে কিস্তিতে অবশ্যই 6384 টাকা ডাউন পেমেন্টেই নিতে পারছেন।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার ভিতরে আমরা কিন্তু ভালো মানের গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছি, প্লাস এটার সাথে হচ্ছে আমরা এটার সাথে ব্লুটুথ ইয়ারফোন এবং এটার সাথে একটা স্পিকার থাকছে, ওয়াটার বোতল, টি শার্ট।
এগুলো থাকবে নিশ্চিত।
জি, নিশ্চিত থাকবে।
ওকে, চমৎকার। এটাও দেখে নিলাম। তারপর হচ্ছে দেখবো আমরা আরো একটি ফোন যেটা দুর্দান্ত একটি ফোন।
জি, এটা হচ্ছে স্পার্ক 40 pro plus, যেটা কিনা আপনার সবচাইতে স্লিমেস্ট ফোন, ইভেন সবচাইতে লো প্রাইসের ভিতরে।
হুম হুম
এবং মজার বিষয় হচ্ছে যে এই ফোনটা কিন্তু ওয়ার্ল্ডের ফার্স্ট G200 সিরিজের প্রসেসর দিচ্ছি, যেটা পুরো ওয়ার্ল্ডের ফার্স্ট। এবং মজার বিষয় হচ্ছে যে এই ফোনটাতে কিন্তু সবচাইতে কোয়ালিটিফুল ডিসপ্লে, যেটা 144-এর রিফ্রেশ রেট, ইভেন 1.5K রেজুলেশনের ডিসপ্লে এবং কর্নিং গরিলা গ্লাসের 7i protection.
আচ্ছা আচ্ছা। হুম হুম
এবং এই ফোনটাতে for the first time 5200 mAh battery এবং এই ফোনটাতে 30 ওয়াটের wireless fast charging supported. Even এইটাতে কিন্তু আমরা খুব আকর্ষণীয় গিফট দিচ্ছি, যেটা হচ্ছে ওয়্যারলেস চার্জ করতে পারবেন, যেটার মাধ্যমে হচ্ছে এইটা দিয়ে আপনি ওয়্যারলেস চার্জ করবেন এবং ব্যাক সাইড।
হুম হুম এখানে রেখে দিলেই হবে।
রেখে দিলেই হবে এবং বেড সাইড ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এই ফোনটার প্রাইস হচ্ছে 8/256 জিবি, যেটা হচ্ছে 24,999 টাকায়। মাত্র 5,900 ডাউন পেমেন্টেই আপনি কিন্তু এই ফোনটা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারছেন।
এবং এটা নিলেও হিউজ গিফটের অফার তো থাকছেই।
হিউজ গিফটের অফার থাকছেই।
ওকে, চমৎকার। তারপরে দেখবো আমরা আরো একটি ফোন যেটা কার্ভ চাচ্ছেন না কিন্তু স্লিম চাচ্ছেন।
স্লিম চাচ্ছেন, রাইট, হ্যাঁ, কার্ভ চাচ্ছেন না বাট স্লিম চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে স্পার্ক 40 pro হচ্ছে one of the best device। কারণ হচ্ছে এই ফোনটা স্লিম প্লাস ফ্ল্যাট এবং এই ফোনটাতেও সবচাইতে ভালো কোয়ালিটির ডিসপ্লে প্রোভাইড করছে, যেটা হচ্ছে 144-এর রিফ্রেশ রেটের ডিসপ্লে এবং 1.5K রেজুলেশনের ডিসপ্লে এবং কর্নিং গরিলা গ্লাসের 7i protection. এবং মজার বিষয় হচ্ছে পারফরমেন্স নিয়েও কোনো কম্প্রোমাইজ করি নাই আমরা। এটা G100 ultimate সিরিজের একটা প্রসেসর দেওয়া আছে এবং 5200 এমএচ ব্যাটারি, এত স্লিম হওয়ার পরেও 5200 এমএচ ব্যাটারি এবং 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং ডুয়াল স্পিকার তো থাকছেই। এবং এইটার যে ক্যামেরা, এটা 50 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা পাচ্ছেন, 13 megapixel, even in display fingerprint sensor। মজার বিষয় হচ্ছে সবচাইতে লো প্রাইসের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
ওকে,
এই ফোনটার প্রাইস হচ্ছে 19,999 টাকায়।
19,999 টাকা,
19,999 টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনি কিস্তিতে মাত্র 5,100 ডাউন পেমেন্টে, 100 টাকা ডাউন পেমেন্ট ভাইয়া।
5,100 ডাউন পেমেন্টে। আর এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথেও কিন্তু আমরা ভালো মানের রেইনবো গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছি, প্লাস এটার সাথে ব্লুটুথ ইয়ারফোন, প্লাস এটার সাথে কিন্তু ওয়াটার বোতল, টি শার্ট, এই সবগুলো গিফটই আপনি এটার সাথে পাবেন।
প্রোভাইড করে দেবেন। ওকে, চমৎকার। এই ফোনটা দেখে নিলাম ভাইয়া। তারপর আমরা কোন ফোনটি দেখবো?
এরপরে যে ফোনটা হচ্ছে স্পার্ক 40, যেটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন। এই ফোনটা কিন্তু সবার হাতে হাতে চলে গেছে, কারণ হচ্ছে এই ফোনটা সবচেয়ে হাই ডিমান্ডেবল প্রোডাক্ট এবং এটা সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে সবচাইতে বেশি র্যাম রোমের ফোন।
6/128 কত?
6/128 মাত্র 14,000 টাকায়। এটার আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 8/256, মাত্র 16,499 টাকায়।
কত টাকা ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে?
মাত্র 3200 টাকা ডাউন পেমেন্টে আপনি 6/128 জিবি নিতে পারবেন এবং 8/256 জিবি 4074 টাকা ডাউন পেমেন্টই নিতে পারছেন 4-6 মাস।
ওকে, আচ্ছা, এটার সাথে তো অফার থাকবে।
এটার সাথেও অফারগুলো থাকবে।
একটা ইয়ারবাডস দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই।
<laughs> কি বলেন ভাইয়া, এটার সাথে ইয়ারবাডস দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ারবাডস দেন ভাই।
আচ্ছা যান, আপনার কাস্টমারদের জন্য অবশ্যই, আপনার ভিউয়ারদের জন্য গ্লাস প্রোটেক্টর, একটা ইয়ারবাডস, একটা টি শার্টও দিয়ে দিলাম ভাইয়া।
হ্যাঁ, এবং গ্লাস প্রোটেক্টর তো থাকবেই, ওয়াটার পর টি শার্টও দেন ভাই। ওকে, জোস।
জি ভাইয়া, জি।
অল্প প্রাইসের ফোন কিন্তু ভিউয়ার্স, তারপরেও ভাইদের কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে নেই। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আরেকটা ফোন দেখবো, গো টু।
<laughs> গো টু হচ্ছে আপনার সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট স্মার্টফোন।
হুম
যারা আসলে লো বাজেটের ভিতরে ফোন পারচেজ করতে যাচ্ছেন, 10 থেকে 11 হাজার টাকা যাদের বাজেট গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য এই স্মার্টফোনটা হচ্ছে আদর্শ হবে। কারণ হচ্ছে আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা 364 আর একটা হচ্ছে 464। 364-এর প্রাইস হচ্ছে মাত্র 9,999 টাকা আর 464-এর প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা। মজার বিষয় হচ্ছে যে মাত্র 2564 টাকায় ডাউন পেমেন্ট, মানে বাটন ফোনের দামে আপনি স্মার্টফোন পেয়ে যাচ্ছেন 64 টাকায়।
হুম হুম ওরে ভাই, 2564 টাকায়।
হ্যাঁ, 2720 টাকা আপনি ডাউন পেমেন্টে এই ফোনটা 464 ডাউন পেমেন্টে আপনি নিলাম।
এবং আরেকটা ভেরিয়েন্ট আছে, ওটা 2700 টাকা। আচ্ছা, এটা ভাই লো প্রাইসের ফোন, এটার সাথে কিছু অফার দিয়ে দেন ভাই।
এটার সাথেও আমরা আপনার জন্য, আপনার কাস্টমারদের জন্য গিফট রাখছি, যেটা হচ্ছে ভালো মানের রেইনবো গ্লাস প্রোটেক্টর এবং এটার সাথে ব্লুটুথ ইয়ারফোনও দিয়ে দিচ্ছি, এবং ওয়াটার বোতল, টি শার্ট সবই পাবেন, সব পাবেন।
হুম হুম নিকবেন, হ্যাঁ, সব কিছুই থাকবে। ভাই প্রথমে তো ফ্ল্যাগশিপ ফোনের কথা বললাম, হ্যাঁ, এটাও কি NID কার্ড দিয়ে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এটাও কিস্তিতে নিতে পারবেন NID কার্ডের মাধ্যমে।
ওকে, দেখেন কতবার যেন এটা ফোল্ড আনফোল্ড করা যায়।
এটা 4 লক্ষ বার প্লাস ফোল্ড অ্যান্ড ফোল্ড করতে পারবে। সো আপনি যদি 4 লক্ষ বার যদি আপনি ফোল্ড অ্যান্ড ফোল্ড করেন, তো সো আপনি যদি দৈনিক 100 বারও করেন, প্রায় 4 বছর 5 বছরের উপরে সময় লাগবে এটা নষ্ট হইতে।
আরে ভাই অস্থির একটা ফোন ভাই এটা।
সো এটা এতটাই কোয়ালিটিফুল একটা ফোন, যারা আসলে ফ্ল্যাগশিপ ফোন পারচেস করতে যাচ্ছেন বাট কিস্তিতে, আপনি তাদের জন্য হচ্ছে এই ফোনটা। আমরা এই ফোনটাতেও কিস্তি প্রোভাইড করছি, অবশ্যই ডকুমেন্টস নিয়ে আসতে হবে।
হুম
আর এই ফোনটা কিন্তু 4, 6, 9 মাসের কিস্তিতেও আপনি চাইলে নিতে পারবেন। সো 40% ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা নিতে পারবেন 4, 6, 9 মাসে।
ওকে, আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা যেন কত এটা?
এটা হচ্ছে 1,39,999।
আর ডাউন পেমেন্টটা?
ডাউন পেমেন্ট 40% ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, আর এটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে তো ভাইয়া সব অফারই দিচ্ছি, তার মধ্যে সবচাইতে সবচাইতে পপুলার একটা ওয়াচ দিচ্ছি টেকনোর অরিজিনাল, হ্যাঁ, 12 মাসের ওয়ারেন্টি সহ।
এই ফোনটা কিনলে একটা টেকনোর অরিজিনাল একটা ওয়াচ, যেটা 12 মাসের ওয়ারেন্টি সহ। হ্যাঁ,
ইভেন এটাতে কিন্তু ব্লুটুথ কলিং সিস্টেম আছে, পাশাপাশি এটা 12 দিন পর্যন্ত আপনি এক চার্জে ইউজ করতে পারবেন এবং আইপি রেটিং 68, 69।
ওকে, আচ্ছা,
এবং এইটার সাথে আরও একটা আকর্ষণীয় গিফট আছে, টেকনো নিজস্ব এয়ারবাড, যেটা ANC plus pro, যেটা বেস থাকবে, এটা একটা লেটেস্ট।
টেকনো নিজস্ব একটা ইয়ারবাডস। এই একটা ফোন কিনলে দুইটাই গিফট দিয়ে দিবেন, 12 মাসের ওয়ারেন্টি সহ দুইটাই আছে।
জি ভাইয়া, জি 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 অফিসিয়াল ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে, সাথে তো অবশ্যই সবগুলো দিয়ে দিব।
সাথে আরো দিবেন না? সাথে আরো দিয়ে দেন ভাই, সবগুলো দিয়ে দেন ভাই। এই একটা স্পিকার, একটা ক্লক, হ্যাঁ
স্পিকার প্লাস হচ্ছে ক্লক, স্মার্ট ক্লক, প্লাস হচ্ছে আপনার ওয়াটার বোতল, টি শার্ট, সব কিছু পাবেন।
সব আছে। ওকে, এই অফারটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10, শাহআলী প্লাজা, সেকেন্ড ফ্লোর, 74 number store.
ওকে ভিউয়ার্স, চিন্তা অসুবিধা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।